গুঞ্জন শোনা যাচ্ছে এ সরকার নাকি নিজের স্বার্থ উদ্ধার করছে, এ বিষয়ে আপনি কি বলতে চান?
আসলে আপনি জিজ্ঞেস করতে চাইছেন যে সরকার তার নিজের স্বার্থ মতোই সবকিছু করতে চাইতেছে। তার নিজের স্বার্থ নিয়ে আমি দেখতেছি। আসলে তো তাই, আমরা তো তাই দেখতেছি। এই সরকার এই সরকার তার সমস্ত মামলা প্রত্যাহার করেছে। এই সরকার তার নিজস্ব ব্যবসা বাণিজ্য লাইসেন্স দিতেছে। সে স্কুল কলেজের লাইসেন্স দিতেছে, ঠিকাদারি লাইসেন্স দিতেছে। তার প্রতিষ্ঠানের সমস্ত ইয়া করতেছে। তিনি আসলে তার নিজের স্বার্থ নিয়ে আগে দেখেছেন। তার নিজের নামের যে মামলাগুলো ছিল সেই মামলাগুলো সবার আগে সে প্রত্যাহার করেছে। তার নামে ৬,০০০ কোটি টাকা ঋণ খেলাপি ছিল। সেই ঋণ খেলাপি সে মওকুফ করেছে। তাই এই সরকার আসলে নিজের স্বার্থটাই আগে দেখতেছে, বর্তমান সরকার। আমি মনে করি তার এসব থেকে বেরিয়ে আসতে হবে, দেশ ও দেশের স্বার্থে কাজ করতে হবে। তাহলে একমাত্র জনগণ তারপর আস্থা পাবে, এছাড়া তাকে আস্থা ঘরে নিক্ষেপ করা হবে। এদেশের মানুষ যেভাবে তাকে ক্ষমতায় বসিয়েছে, আবার সেভাবে নামাতে তার এক মিনিটও দেরি হবে না। তাই আমি মনে করি তার এদেশের মানুষ দেশ ও দেশের স্বার্থে কাজ করা উচিত, দেশের মানুষের স্বার্থে কাজ করা উচিত। তিনি যদি দেশের স্বার্থে কাজ না করেন, মানুষের স্বার্থে কাজ না করেন, তিনি যদি নিজের স্বার্থে এভাবে কাজ করে যান, তার নিজের নামে ঋণ খেলাপি মামলা সব প্রত্যাহার করেন, তিনি নিজের ঋণ মওকুফ করে দেন, তিনি বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানের লাইসেন্স দেন, তাহলে এই দেশের মানুষ তার প্রতি আস্থা হারাবে।